শুটিং ডেটের একদিন আগে ক্লায়েন্টের গাড়ি করে মানিকগঞ্জ, যেখানে এক ঘন্টারও কিছু বেশি সময় লাগে আমার বাসা থেকে যেতে যাওয়া এবং আগের দিন ও রাত সেখানে তার সাথে থাকার প্রস্তাব প্রত্যাখ্যান করাটা কি কোনো অপরাধের খাতায় পড়ে? এটা কি অপেশাদারিত্ব? Well wisher please share your view. ছোট পর্দার অভিনেত্রী ও মডেল সারিকার স্ট্যাটাস এটি। বুধবার সন্ধ্যায় তিনি সোশ্যাল মিডিয়া ফেসবুকে এই স্ট্যাটাস দেন। কাউকে মেনশন করে সারিকা লেখেননি ঠিকই, কিন্তু মানিকগঞ্জ শুটিং ছিল নির্মাতা মিজানুর রহমান আরিয়ানের একটি বিজ্ঞাপনের। কিন্তু সারিকাকে একাধিকবার ফোনে না পেয়ে শেষ পর্যন্ত পূর্ণিমাকে দিয়ে কাজটি করানো হয়। আর এক্ষেত্রে অভিযোগটা পূর্ণিমার দিক থেকে আসার পূর্বেই নির্মাতা আরিয়ানের দিক থেকেই আসে। আরিয়ান জানান, সারিকার সঙ্গে কথা ছিল আগের দিন সন্ধ্যায় ইউনিটের গাড়িতে তিনি মানিকগঞ্জ যাবেন। তারপর আমরা একটা রিহার্সেলের পর ভোরেই শুটিং করব। সন্ধ্যায় তো নয়ই, ওই দিন রাত একটা পর্যন্ত সারিকার সঙ্গে ফোনে যোগাযোগ করে পাইনি। উত্তর না পেয়ে লোকসানের ভয়ে পূর্ণিমা আপাকে চূড়ান্ত করি, তাকে নিয়েই শুটিং করা হলো। তবে সারিকার এই অভিযোগ পুরোটাই ভিত্তিহীন বলে দাবি করেন রাঙাপরি মেহেদির তথা মুসলিম কসমেটিক্সের চেয়ারম্যান মাসুদ সরকার। তিনি বলেন, এর আগে কলকাতার শুভশ্রীকে নিয়েও কাজ করেছি, তারা কেউ আমার নামে এ ধরনের বাজে অভিযোগ করেননি। সারিকা নিজের দোষ ঢাকার জন্য আমার নামে বাজে কথা ছড়াচ্ছেন। তার যদি আমার সঙ্গে যেতে সমস্যা থাকতো তো সে ফোনে আমাদের জানাতে পারত, কিন্তু কোনো ধরনের যোগাযোগ সে করেনি। অনেক কষ্টে পরে পূর্ণিমাকে দিয়ে কাজটি করাচ্ছি। তারপরও সারিকা না আসায় আমার অনেক লোকসান গুনতে হচ্ছে। সবচেয়ে বড় কথা, সে আমার সম্মান নষ্ট করার চেষ্টা করেছে।
Thanks for watching video. ভিডিওটি ভালো লাগলে লাইক প্রেস করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিন। পরবর্তী আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।